ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। যখন তোমরা কাল কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিনের অপরাধের কাঠগড়ার মধ্যে দাঁড় করানো হবে, তখন কিয়ামতের ময়দানে কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। যখন তুমি তোমার সন্তানকে ডাকবা, হে বাবা, তোকে লালন পালন করার জন্য আমার জীবন, আমার যৌবন তোর পিছনে কাটাই দিলাম। আজকে এইরকম একটা কঠিন একটা সময়ের মধ্যে তোর আমলনামা থেকে কিছু আমাকে সহযোগিতা কর। মা বাবার কাছে যাবা, হে মা বাবা, তোদেরকে খাওয়ানোর জন্য, পরানোর জন্য, ওষুধের ব্যবস্থা করার জন্য আমি সন্তান জীবন যৌবন তোদের কদমে দিয়ে দিলাম। বউকে বলবে, হে বউ, তোর কাছেও গেলাম, দুনিয়ার মধ্যে মা বাবার চাইতেও বেশি গুরুত্ব তুই বউকে দিয়েছিলাম। এমনকি মা বাবা থেকে তুই বউয়ের কারণে দূরে সরে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে তোর পিছনে ইনভেস্ট করেছিলাম। ধরো, ঘুষের টাকা, চুরির টাকা, লুটপাটের টাকা, ঘুষের টাকা, সুদের টাকা, যত ধরনের হারামের টাকা আছে, সব টাকা তুই সন্তানকে, তুই স্ত্রীকে, তুই মা বাবাকে আমি খাওয়াইলাম। হে সন্তান, আজকে কিয়ামতের ময়দানে আমি আমার আমলনামার মাধ্যমে পার হওয়ার কোনো সুযোগ দেখতেছি না। অন্তত পারলে তোর আমলনামা থেকে আমাকে একটু কিছু দিয়ে দে। এই রকম যখন বলা হবে, রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বাকারার সর্বশেষ আয়াতের মধ্যে আমাদেরকে সাবধান করেছে। হে ঈমানদার মুসলমান, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। বান্দা, আমি রব্বুল আলামিন যেই যতটুকু দায়িত্ব অর্পণ করেছি, আমি রব্বুল আলামিন তোমাকে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাহুম আলা বা'দ। আমি রব্বুল আলামিন মানুষের মধ্যে মহিলা জাতির উপর পুরুষ জাতিকে সম্মানী করলাম, ক্ষমতা দিলাম, মর্যাদা দিলাম, দায়িত্ব দিলাম। দুনিয়ার মধ্যে, দুনিয়ার এই পরিচালনার ক্ষেত্রে স্ত্রী, সন্তান, মা বাবা সবার হক আদায় করার জন্য আমি আল্লাহ তোমার উপর দায়িত্ব অর্পণ করে দিলাম। কিন্তু লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি রব্বুল আলামিন কারো সামর্থ্যের বাইরে একটা বিন্দুও, একটা বালুকণাও।